এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষ ভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিল বিশেষ ভাবে পাঁচটা কাজ রসুলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম রাহ আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত আবাদতো করতেনি জাদ সাদ্দাল ইসার খুবই বলিস্টভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা बांधে তার মানে ইবুজনাহর রাসুল সা আলাইহিস কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আড়গাড় বেঁধে নামতেন শেষ 10 দিনের জন্য এই সময় তিনি মানে কেউ কেমন যেন চিন্তেন না সব সময় ইবাদতে মগ্ন থাকতেন

ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন আটা জহুম বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার ওনায় এসেছে আটা কিফু কুল্লা র আমাদানে আইয়াম প্রতির আমাদানে তিনি দশ এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি এন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিনে কাজ করেছিলেন প্রতির আমাদানে দশ দিন দশ দিন আর যে বছর করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নব্বই তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুসাল ইসলাম এবং জিবুল্লাহ যৌথভাবে কোরআন রিভিশন করতেন

শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদায় আর ইন এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এরপর রাসিস ইসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন ডেজ অফ রমাদানে

কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় যদি ইসলামের সালাদ করি বিশেষ করে ক্যামুল্লা এত যে সুন্দর ছিল আমরা জান তালা দালনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে